Hello student, I am Gobinda, welcome to GS Academy. Student, তোমাদের খুব শীঘ্রই রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষা আসতে চলেছে। তো তোমাদেরকে সায়েন্স স্পেশাল কিছু ক্লাস তোমাদেরকে দেওয়া হবে, যেখানে মূলত আমরা এনসিইআরটি এবং PYQ based কিছু কোশ্চেন তোমাদেরকে প্রতিদিন মক টেস্ট আকারে আমি করাবো, ঠিক আছে? তো প্রত্যেকে দেখবে যে কতগুলো কোশ্চেন তুমি কিন্তু এখানে অ্যাটেম্প করতে পারো এবং লাস্টে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের স্কোর কত হলো। তো আজকে আমরা প্রথমেই প্রথম কোশ্চেনটা দেখব কি বলছে। দেখো প্রথম কোশ্চেনটা, উমা 60 মিটার লম্বা একটি পুলে সাঁতার কাটে, 1 মিনিটে 120 মিটার পথ অতিক্রম করে এবং একই সরলরেখা পথে সাঁতার কেটে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ফিরে আসে। তাহলে উমার গড় বেগ কত? তাহলে এখানে যে কনসেপ্টটার উপরে কোশ্চেনটা তৈরি হয়েছে সেটা হলো বেগ আর দ্রুতি। বেগ আর দ্রুতি। তোমরা এই ক্লাসটা করার আগে অবশ্যই আমি ধরে নেব যে তোমাদের সকলের সায়েন্সের সমস্ত চ্যাপ্টার কিন্তু করা হয়ে গেছে। তবুও আমি চেষ্টা করব যতটা পারা যায় প্রতিটা এমসিকিউতেই আমি যথাসাধ্য এক্সপ্লানেশন করার। তো বেগ কি বলছে, এটা ভেক্টর রাশি, মানে হলো আমরা সবাই জানি বেগ বলতে বোঝায় যে দূরত্ব বাই সময়, তাই না? দূরত্ব বাই কি সময়। কিন্তু এই দূরত্বের মধ্যে আবার দুটো ভাগ আছে, একটাকে তুমি সরণ আর একটাকে দূরত্ব, এইভাবে কিন্তু এটাকে ট্রিট করতে পারো। মানে মনে করো কোনো এক ব্যক্তি এখান থেকে এত দূর গেল, এ থেকে বি পর্যন্ত গেল, আবার বি থেকে এ পর্যন্ত ফিরে এলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু সরণ কিন্তু জিরো হয়ে যায়, ঠিক আছে? সরণ কিন্তু জিরো হয়ে যায়, মানে কোনো বস্তুর অবস্থার কি পরিমাণ পরিবর্তন হয়েছে তাকেই কিন্তু সরণ বলে। মনে করো কোনো একটা ব্যক্তি এখান থেকে এত দূর গেল, এখান থেকে এত দূর গেল এবং এখানে মনে করো দাঁড়িয়ে আছে, তাহলে এ বি সি, প্রথমে এ থেকে বিতে গেছে, বি থেকে সিতে এসেছে, এটা মনে করো 3 আর এটা মনে করো 5 দূরত্ব, ঠিক আছে? তাহলে আমি বলবো যে কত দূরত্ব অতিক্রম করেছে। তাহলে দূরত্ব যদি বলি তাহলে তুমি বলবে দূরত্বের ক্ষেত্রে সেক্ষেত্রে আমি বলবো 5 আর 3 8 মনে করো দূরত্ব অতিক্রম করেছে। কিন্তু যদি বলি সরণ কত হয়েছে, তাহলে এই প্রথম বিন্দু আর শেষ বিন্দুর মধ্যে দূরত্বটাকে আমি কনসিডার করব। যদি মনে করো এখানে দূরত্বটা তোমার 6 হয়, তাহলে তুমি বলবে যে তাহলে ওর কত সরণ হয়েছে, সেক্ষেত্রে সরণ হয়ে যাবে কিন্তু 6। আর যদি ও একই জায়গায় ফিরে আসতো তাহলে কিন্তু ওর সরণটা 0 হয়ে যেত। মানে কোনো এক ব্যক্তি যতই ঘুরে টুরে যদি আবার সেখানেই ফিরে আসে তাহলে তার সরণ কিন্তু 0 হয়ে যায়। আর বেগ বলতে কি বোঝায় সেটা একটু আমি বলে দিই। বেগ বলতে বোঝায় কিন্তু সরণ বাই সময়, সরণ বাই সময়, এটা একটা ভেক্টর রাশি, হ্যাঁ। আর কেননা অভিমুখের উপর নির্ভর করে। আর দ্রুতি কি বলছে? দ্রুতি বলছে দূরত্ব বাই সময়। দ্রুতি কি বলছে? দূরত্ব বাই সময়। তাহলে আমরা এইখানে কোনটা কনসিডার করতে বলেছে আমাদের এখানে? বেগ, not speed, মানে ভেলোসিটি, ইংলিশে বলবে ভেলোসিটি। যদি স্পিড বলে তাহলে অন্য বিষয়, দূরত্ব করবে। তাহলে যেহেতু বেগ বলেছে আমি দেখবো যে ও কত দূরত্ব অতিক্রম করেছে। তাহলে 60 মিটার পুলে ও গেছিল, আবার কি ফিরে এসেছিল না ওই বিন্দুতেই? তাহলে আমি বলবো যে সরণ, এখানে ডিসপ্লেসমেন্ট কত, সরণটা হলো 0। তাহলে আমি বলবো যে বেগও আমার 0 হবে, বেগ is equal to 0 হয়ে যাবে। কেননা সরণ বাই সময় তুমি যাই বলো না কেন তাহলে আমার 0ই হচ্ছে, উপরে যেহেতু 0 হয়ে গেছে। অপশান ডি হলো সঠিক উত্তর। চলে আসি আমরা পরের প্রশ্নে। কি বলছে পরের প্রশ্ন? পৃথিবীর পৃষ্ঠের কাছে স্থাপিত এম ভরের বস্তুর উপর অভিকর্ষের কারণে ত্বরণ কত? আচ্ছা, অভিকর্ষের দরুন যে ত্বরণ সেটাকে আমরা স্মল জি আকারে যদি প্রকাশ করি, তাহলে জি আকারে প্রকাশ করা হয়, তাহলে জি এর মান হয় capital G capital M by R square. এই ফর্মুলা কিন্তু তোমাদেরকে সকলকেই মুখস্থ করতে হবে, হ্যাঁ, এই ফর্মুলাটা সবাইকে মুখস্থ করতে হবে। মানে মনে করো এই হলো একটা বড় পৃথিবী যার ভর হলো ক্যাপিটাল এম, ঠিক আছে, আর এই মনে করো তুমি একটা বস্তু, ঠিক আছে, তুমি একটা বস্তু যার ভর হলো স্মল এম, ঠিক আছে। তাহলে এই তোমার উপরে যে বল প্রযুক্ত হচ্ছে, যে ত্বরণটা প্রযুক্ত হচ্ছে, অভিকর্ষ ত্বরণ, সেই অভিকর্ষ ত্বরণ যদি স্মল জি হয় তাহলে তার ইকুয়েশন কি বলছে? Capital G M by R square. এখানে ক্যাপিটাল জি মানে হলো মহাকর্ষ ধ্রুবক, এইটা হলো ক্যাপিটাল জি মহাকর্ষ ধ্রুবক, যেটি আবিষ্কার করেন হেনরি ক্যাভেন্ডিশ, এটাও পরীক্ষায় আসে কিন্তু। তাহলে এটা তো ধ্রুবক, তুমি বুঝতেই পারছো, কনস্ট্যান্ট, ঠিক আছে। ক্যাপিটাল এম কি পৃথিবীর ভর, কিন্তু পৃথিবীর ভর, আর ক্যাপিটাল আর কি পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে পৃথিবীর যদি ব্যাসার্ধ ক্যাপিটাল আর হয় তাহলে এটা হলো পৃথিবী, মানে পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে কার কার উপর ডিপেন্ড করে? তুমি বলবে যে মহাকর্ষ ধ্রুবকের উপর ডিপেন্ড করে, পৃথিবীর ভরের উপর ডিপেন্ড করে, আর পৃথিবীর ব্যাসার্ধের উপর। তাহলে এখানে কি কি জিজ্ঞাসা করেছে দেখি, অভিকর্ষ ত্বরণটা কিসের উপর ডিপেন্ড করে? লিনিয়ারলি, আচ্ছা বস্তুর ভর কিন্তু স্মল এম, তুমি কি দেখতে পাচ্ছ এই স্মল এম কি কোথাও এই ইকুয়েশন ইউজ হয়েছে? ইকুয়েশনে তুমি বলবে যে দাদা কোথাও কিন্তু স্মল এম ইউজ হয়নি, সুতরাং আমি বলতে পারি এম এর উপর কিন্তু ডিপেন্ডেন্ট নয়, ইন্ডিপেন্ডেন্ট অফ এম। এটা কোন পরীক্ষায় এসেছে? আরআরবি টেকনিশিয়ান, জাস্ট এই বছর হয়ে গেল, সেই পরীক্ষায় এসেছে। খুব সুন্দর কোশ্চেনটা এবং তোমরা আশা করি সবাই পেরেছো। চলে আসি তার পরের প্রশ্ন। যদি কোনো পরিবাহীর ক্রস সেকশনাল এরিয়া মানে মনে করো এরকম একটা তার যাচ্ছে, সেই তারকে যদি এখান থেকে কাটিং করো তাহলে এইখানে কেমন হবে, একটা গোলাকার মুখ হবে না? তাহলে এটাকেই বলা হয় ক্রস সেকশনাল এরিয়া। যদি দ্বিগুণ করা হয় আর অন্যান্য কারণগুলি যদি একই থাকে তাহলে পরিবাহীর রোধাঙ্ক ক্ষমতা কত হবে? ঠিক আছে, এটা তোমরা অবশ্যই অ্যাটেম্প করবে এবং তারপরে কিন্তু সলিউশনটা দেখবে। আমি বলতে চাইছি তোমরা হয়তো সবাই পড়েই ফেলেছো যে রোধ capital R is equal to rho into L by A, এই একটা ফর্মুলা তোমরা ফিজিক্সে পড়েছো, যেখানে কোনো একটা পরিবাহীর দৈর্ঘ্য যত বাড়বে রোধ কিন্তু তত বাড়বে। দেখো রোধ ক্যাপিটাল আর সেটা হলো স্মল এল এর সাথে সমানুপাতিক, মানে যত দৈর্ঘ্য বাড়াবা কোনো একটা তারের তত বেশি কিন্তু রোধ তোমার বেড়ে যাবে। আর যত মোটা তার নেবে, এই দেখো এটা কিন্তু ব্যস্তানুপাতিক, তার মানে কি যত মোটা এ হলো এই যে ক্রস সেকশনাল এরিয়া, এ হলো এই যে ক্রস সেকশনাল এরিয়া মানে কতটা মোটা তার সেটা তুমি বুঝতে পারছো। যত বেশি মোটা তার দেবে তত কিন্তু তোমার রোধ কমবে, তত তোমার রোধ কি হবে, কমবে। তাহলে এই রোধ কিন্তু ডিপেন্ড করছে দৈর্ঘ্যের উপর আর ক্রস সেকশনাল এরিয়ার উপর। কিন্তু এই যে রো, রো কিন্তু রোধাঙ্ক, এ কিন্তু একটা ধ্রুবক পদ এখানে, হ্যাঁ এ কিন্তু এটা একটা ধ্রুবক পদ। তাহলে এই যে রোধাঙ্ক, রোধাঙ্ক মানে তো রো, এটা নিশ্চয়ই কিছুর উপরেই ডিপেন্ড করবে না, না ক্রস সেকশনাল এরিয়া বা কিছুর উপর ডিপেন্ড করবে না। তাহলে আমি কি বলবো এখানে রোধাঙ্ক কি হবে, একই থাকবে, রোধাঙ্ক কিন্তু কোনো পরিবর্তন হবে না। কিন্তু এইখানেই যদি প্রশ্নটাতেই যদি রোধ বলে দিত তাহলে তুমি বলবে ক্রস সেকশনাল এরিয়া যদি দ্বিগুণ হয় তাহলে রোধ কিন্তু যদি বলতো তাহলে রোধ অর্ধেক হয়ে যাবে, যেহেতু ব্যস্ত সম্পর্ক। রোধ যদি বলতো তাহলে কি হবে, অর্ধেক হয়ে যেত, যেহেতু ব্যস্ত সম্পর্ক। আর রোধাঙ্ক যেহেতু বলছে রোধাঙ্ক, তাহলে আমি উত্তর কি লিখব, অর্ধে, এই নো চেঞ্জ। রোধাঙ্কতে কি লিখব, নো চেঞ্জ, যেহেতু একটা ধ্রুবক।
চলে আসি পরের প্রশ্ন, কত ইলেকট্রনের চার্জ 1 কুলম্ব বৈদ্যুতিক চার্জের সমান? তাহলে তড়িতের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রথম চ্যাপ্টারের শুরুতেই এই থিওরিটা অনেকেই পড়ে থাকে যে Q is equal to N into E, অর্থাৎ কোনো পরিবাহীতে কত পরিমাণ আধান আছে, কত পরিমাণ এটা কি আধান আছে সেটা যদি তোমাকে মাপতে হয়, আধান মানে কি বোঝো? ইলেকট্রন, ই মানে কি ইলেকট্রন, আর এন মানে কি কটা ইলেকট্রন আছে। তাহলে কত আধান আছে বলতে গেলে তুমি বলবে যে কটা অ্যাকচুয়ালি ইলেকট্রন আছে। আচ্ছা, তাহলে এখানে 1 কুলম্ব আধান, তাহলে 1 কুলম্ব বসিয়ে দিই। এন হলো বের করতে হবে কতগুলো ইলেকট্রন বের করতে হবে, আর ই মানে হলো ইলেকট্রনের চার্জ, স্মল ই মানে কি ইলেকট্রনের চার্জ। এটা সবাই পড়েছো, 1.6 into 10 to the power minus 19 coulomb, ঠিক আছে? এইটা কিন্তু ইলেকট্রনের চার্জ। তাহলে এন এর মান আমি কি বলবো? 1 by 1.6 into 10 to the power minus 19 হয়ে যাবে, ঠিক আছে, -19 হয়ে যাবে। আচ্ছা, এইবার তাহলে এইটা যদি -19টা যদি উপরে ওঠে, -19টা যদি উপরে ওঠে 10 টু the power -19, সেটা +19 হয়ে যাবে, আর 1 বাই 1.6 হয়ে যাবে। তাহলে অপশানে কত আছে? 1.6 তো উপরে তো 18 করে দিই এখানে, ঠিক আছে? 10 টু the পাওয়ার 19 তো -19 যেটা, সেটাকে যদি মানে উপরে গিয়ে তো +19 হয়ে যাবে, কিন্তু 18 লিখছে, 18 মানে কি একটা 10 বের করে নিচ্ছে, সেই একটা 10 এখানে বসিয়ে দিলাম। এবার এই পয়েন্টটা যদি তুলে দিই তাহলে এইখানে আর একটা শূন্য আসবে, তাহলে মোট কত হলো 100। আর এটাকে যদি ভাগ করো তাহলে 6 পয়েন্ট সামথিং হবে, 696 পড়ে থাকে 4, 40 যদি নাও তাহলে মোটামুটি একটা কিছু হচ্ছে 6 point something into 10 to the power কত 18। এইটা হলো ইলেকট্রনের সংখ্যা। আর এটা কোন অপশানে আছে? 6 পয়েন্ট তো দেয়নি কিছু, তাহলে এইটাই তোমরা অ্যান্সার টিক করে দেবে। আর এটা না এতটা ইম্পর্টেন্ট যে তোমরা এটাকে না মুখস্থ করে রাখবে, এটা কোনো যেন পরীক্ষা হলে এইভাবে সমাধান না করতে হয়। তাহলে 1 কুলম্ব চার্জ মানে 6 into 10 to the power 18, ঠিক আছে। চলে আসি পরের প্রশ্ন। কি বলছে পরের প্রশ্ন? একটি বস্তুকে অনুভূমিক টেবিলের উপর সরাতে নিম্নলিখিত কোনটি প্রয়োগ করতে হবে? তাহলে মনে করো এই একটা অনুভূমিক টেবিল রয়েছে, ঠিক আছে, আর এখানে একটা বস্তু রয়েছে। এই বস্তুটাকে তুমি যদি সরাতে চাও তাহলে কি ইউজ করবে? বলছো অসম বল। আচ্ছা, অসম বল যদি প্রয়োগ করো তাহলে কি হবে? বস্তুটা সরবে, অবশ্যই সরবে। কিন্তু বলছে যে বস্তুর উপর ঊর্ধ্বমুখী আর নিম্নমুখী উভয় দিকে সমপরিমাণ বল। আচ্ছা, উপর দিকেও যা চাপ বল দিচ্ছ, নিচের দিকেও যদি একই বল দাও তাহলে কি মানে দুজন দুজনকে কি করবে, মানে ব্যালেন্স করে দেবে, ফলে বস্তুর কোনো সরণ হবে না, তাহলে এটা তো হবেই না, 2 নম্বর অপশান। ব্যালেন্স বল সুষম বল এ তো হবেই না, এটাই তো বললাম ব্যালেন্স করে দেয় বলেই হবে না। আর 3 নম্বর কি বলছে, বস্তুর উপর লম্বভাবে কেবল একটি একক বল প্রয়োগ করা। আচ্ছা, লম্বভাবে বল প্রয়োগ করলে এ কি আর অনুভূমিক দিকে সরবে, এদিকে কি সরবে? সরবে না, ও জাস্ট ওখানেই দাঁড়িয়ে থাকবে, তাহলে এটাও হবে না। তাহলে কোন বলটা প্রয়োগ করতে হবে? অসম বল বা আনব্যালেন্সড ফোর্স কিন্তু এখানে ইউজ করতে হবে। চলে আসি তার পরের প্রশ্ন। চারের প্রশ্নটা বলছে, যদি 1000 সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফলের কোনো বস্তুর উপর 50 নিউটন বল, 50 নিউটন হয়, তাই তো? বল কত বলেছে? 50 নিউটন, তাহলে বস্তুটির উপর চাপ কত হবে? তাহলে চাপের ফর্মুলা তোমাদেরকে সকলকেই আগে কিন্তু জানতে হবে। চাপ is equal to ball by ক্ষেত্রফল। চাপ হলো কি? বল বাই ক্ষেত্রফল। তাহলে এই জাস্ট সিম্পল ইকুয়েশনে ফেললেই তোমার চলে আসবে এটা, চাপ is equal to ball by ক্ষেত্রফল। বল কত বলে দিয়েছে এখানে? 50 নিউটন, ঠিক আছে। আর ক্ষেত্রফলটা যেহেতু 1000 সেমি স্কোয়ার, একে মিটার স্কোয়ারে কনভার্ট করতে হবে এসআই পদ্ধতিতে। তাহলে 1 সেন্টিমিটার মানে, সরি 1 মিটার মানে তোমরা জানো সবাই 100 সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটারকে যদি মিটারে আনতে হয় তাহলে 100 দিয়ে ভাগ করতে হবে, আর সেমি স্কোয়ার যেহেতু রয়েছে তাহলে দুটো 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 1000 সেমি স্কোয়ারকে যদি আমি মিটার স্কোয়ারে কনভার্ট করতে চাই তাহলে দুটো 100 দিয়ে কিন্তু ভাগ করব। তাহলে দুটো 100 দিয়ে ভাগ করা মানে অ্যাকচুয়ালি দুটো শূন্য কাটলো আর একটা শূন্য কাটলো, তাহলে 1/10 মিটার স্কোয়ার আমি বলবো, 1/10 মিটার স্কোয়ার। তাহলে আমি এই যে ক্ষেত্রফলটা এখানে আমি কি লিখছি, 1/10 মিটার স্কোয়ার ক্ষেত্রফলে লিখে দিলাম। তাহলে 50, এই 10টা উপরে গিয়ে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে না? 50 আর 10-এ 10 দিয়ে গুণ করলে 500 পাস্কাল, 500 পাস্কাল বা নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। নিউটন পার মিটার স্কোয়ার মানে কি পাস্কাল। তারপরে অপশান এ হলো সঠিক উত্তর। চলে আসি পরের কোশ্চেনে। 7 দাগের প্রশ্ন কি বলছে, একটি ত্রিভুজাকার কাঁচের প্রিজমে ড্যাশ থাকে। আচ্ছা, প্রিজমটা কেমন দেখতে হয়? ত্রিভুজাকার যেহেতু কাঁচের প্রিজম, তাহলে এইরকম একটা ত্রিভুজ থাকলো, ঠিক সিমিলার এই দিকেও একটা এরকম ত্রিভুজ থাকলো। এইবার এর এই মাথাটাকে জুড়ে দাও, এর এই পাশটাকে জুড়ে দাও, আর এর এই পাশটাকে জুড়ে দাও। তাহলে এখানে কি হলো, একটা ত্রিভুজাকার প্রিজম হলো। তাহলে এইখানে আমি পাচ্ছি কতগুলো তল, দুটো ত্রিভুজাকার তল, এইদিকে একটা আর ওদিকে একটা। আর এই যে যে আয়তক্ষেত্রাকার যে তলটা আমি আঁকলাম এটা কয়টা পাবো? তিনটে পাবো না? এই দিকে একটা, ওই দিকে একটা, নিচের দিকে একটা, মোট তিনটে আয়তকার পৃষ্ঠতল পাবো। তাহলে এরকম অপশন কোথায় আছে? দুটো ত্রিভুজ আর তিনটে আয়তকার পৃষ্ঠ। অপশন সি হলো কিন্তু এখানে আমার সঠিক উত্তর। চলে আসি তার পরের প্রশ্ন। একটি কারেন্ট বহনকারী সলিনয়েড দ্বারা উৎপন্ন চৌম্বক ক্ষেত্র বিবেচনা করুন। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ভুল? তাহলে সলিনয়েড কি জিনিস? যদি একটা দীর্ঘ পরিবাহীকে এরকম কুণ্ডলী আকারে জড়িয়ে আমরা এটাকে একটা ব্যাটারির সাথে যুক্ত করে দিই তাহলে, এবং তড়িৎ প্রবাহ ঘটাই, তাহলে কিন্তু এটা একটা সলিনয়েড তৈরি হবে। এবং এই সলিনয়েডটাই যতক্ষণ পর্যন্ত কারেন্ট প্রবাহ থাকবে ততক্ষণ কিন্তু এটা একটা চুম্বকের মতন কাজ করবে। এবং এই সলিনয়েডের পাক সংখ্যা যত বাড়াবো তত কিন্তু এই চৌম্বক ক্ষেত্রটা বৃদ্ধি পাবে, তাই না? এইসব কথাগুলো কিন্তু আমরা পড়েছি, ঠিক আছে, থিওরিতে। এবং এই যে সলিনয়েডের একদম অভ্যন্তরে, একদম ভিতর দিয়ে বলছে যে কোনটা কিন্তু ভুল, তাই তো? ভুল। তাহলে আগে স্টেটমেন্টগুলো পড়ি, তারপরে দেখি কি বলছে। ঘূর্ণনের সংখ্যা অর্থাৎ পাক সংখ্যা বৃদ্ধি করলে চৌম্বক ক্ষেত্রের শক্তি বৃদ্ধি পায়। তুমি বলবে হ্যাঁ দাদা এটা একটু আগে বললে, এ নাম্বার এটা তো ঠিকই আছে, ঠিক আছে, এটা তো ঠিক আছে। তাহলে আমার উত্তর যেহেতু উত্তর আমাকে বলেছে কোনটা ভুল আমাকে বের করতে হবে, তাই তো? তাহলে অপশান এ কিন্তু আমার ঠিক আছে। অপশান বি কি বলছে? সলিনয়েড একটি দণ্ড চুম্বকের মতন কাজ করে। হ্যাঁ এটাও ঠিক আছে, দণ্ড চুম্বকের মতন কাজ করে। দীর্ঘ সলিনয়েডের কেন্দ্রের কাছে চৌম্বক ক্ষেত্র প্রায় ধ্রুবক, কনস্ট্যান্ট। হ্যাঁ এটাও ঠিক আছে, চৌম্বক ক্ষেত্র প্রায় কনস্ট্যান্ট একদম কেন্দ্রের কাছে। আর কি বলছে? সলিনয়েডের বাইরে কিন্তু কাছাকাছি চৌম্বক ক্ষেত্রের মাত্রা সলিনয়েডের বাইরে কিন্তু কাছাকাছি, তাই তো? সলিনয়েডের বাইরে, এই বাইরের দিকে বলছে চৌম্বক ক্ষেত্রের মাত্রা অত্যন্ত বেশি। দীর্ঘ সলিনয়েডের কেন্দ্রে না, এটা সব থেকে মাত্রা কোথায় বেশি? সব থেকে কিন্তু ভিতরে, সব থেকে চৌম্বক ক্ষেত্রের মাত্রাটা সব থেকে বেশি হবে কোথায়? ভিতরে। তাহলে এইটাই কিন্তু ভুল আছে। তাহলে এইটা যেহেতু ভুল আছে তাহলে এটাই কিন্তু আমার সঠিক উত্তর হয়ে যাবে, এটা যেহেতু ভুল। চলে আসি পরের প্রশ্ন, কি বলছে? একটি বস্তুর উপর ক্রিয়াশীল ধ্রুবক বল দ্বারা সম্পাদিত কাজ। তাহলে তুমি বলবে যে একটা বস্তুর উপর প্রযুক্ত বল মনে করো কেমন হতে পারে? কোনো একটা বস্তু মনে করো একটা স্লাইড হচ্ছে, হ্যাঁ এই বস্তুটা মনে করো স্লাইডিং হচ্ছে, কোনো একটা তলে স্লাইডিং হচ্ছে, তাহলে এর উপরে প্রযুক্ত বল হলো কি? এখানে বলবে এমজি হলো প্রযুক্ত বল। আর বস্তুটা যে তলে স্লাইড হচ্ছে সেই বরাবর এখানে ঘর্ষণ বল আছে, এখানে এইদিকে ঘর্ষণ বল। তাহলে এখানে কিন্তু দুটো বল ইউজ হচ্ছে, একটা এমজি আর একটা হলো ঘর্ষণ বল। যদি আমি বলি যে এই বস্তুর ক্ষেত্রে এগুলো কিন্তু ধ্রুবক বল, দুটোই কিন্তু ধ্রুবক বল, এটা ঠিক। এবং এই ধ্রুবক বল দ্বারা বস্তুর সরণটা কোন দিকে করছে, সামনের দিকে বস্তু যেহেতু স্লাইডিং করছে, তাহলে এর দ্বারা কৃতকার্য কিন্তু পজিটিভ আমি বলবো, আর সেক্ষেত্রে কিন্তু ঘর্ষণ বল দ্বারা কৃতকার্য কিন্তু নেগেটিভ বলবো, তাই না? তাহলে ধনাত্মক আর ঋণাত্মক দুটোই কিন্তু হতে পারে। অপশান এ আমার সঠিক উত্তর। চলে আসি 10 দাগের প্রশ্ন। কি বলছে, গোলাকার দর্পণের প্রধান ফোকাস সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি সত্য নয়? তাহলে আগে আমরা গোলাকার দর্পণ সম্পর্কে একটুখানি বুঝে নিই। গোলাকার দর্পণ মানে প্রথমে একটা এরকম গোলাকার কাঁচ তৈরি করা হবে, কাঁচ তৈরি করে তারপরে যদি এখান থেকে কাটিং করা হয় তাহলে যে পোর্শনটা বেরিয়ে আসবে সেই পোর্শনটাকে যদি আমি তোমাকে দেখাই তাহলে এরকম দেখতে হবে। তাহলে এর যদি এ পাশে ঘষে দাও, এই দিকে ঘষে দাও, তাহলে তোমার অবতল দর্পণ হয়ে যাবে। আর যদি তুমি এইটারই ভিতর দিক ঘষে দাও তাহলে কিন্তু এটাই আবার উত্তল দর্পণ হয়ে যাবে, তাই না? এই বিষয়গুলো কিন্তু আমরা জানি। এবং এই দর্পণের প্রধান ফোকাস, তাই তো? তাহলে আগে প্রধান অক্ষ টেনে নিলাম। তাহলে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি প্রতিফলিত হয়ে যে বিন্দুতে মিলিত হয় বা মিলিত হচ্ছে বলে মনে হয়। আচ্ছা, দুটো কথা বললাম, একটা মিলিত হয় বললাম, কোন ক্ষেত্রে মিলিত হবে? অবতল দর্পণের ক্ষেত্রে মিলিত হয়। আর উত্তল দর্পণের ক্ষেত্রে আমি বলবো মিলিত হচ্ছে বলে মনে হয়, কেননা এই দিকে চলে যায়, হ্যাঁ এই দিকে চলে যায় যেহেতু, সরি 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 সরি, এই দিকে, এই দিকে, এই দিকে হবে, হ্যাঁ প্রধান এর তো এই দিক থেকে আলো আসবে, তাই না? এর এদিক থেকে আলো আসবে এবং এই দিকে কিন্তু রিফ্লেক্টেড হয়ে যাবে, আর এইখান থেকে মনে হচ্ছে যেন মিলিত হচ্ছে বলে মনে হবে এক্ষেত্রে, হ্যাঁ। তাহলে বলছে যে তাহলে সেখানে প্রধান অক্ষ বলে, তাহলে চলো দেখিনি প্রধান ফোকাস বলা হবে সেই বিন্দুটাকে। তাহলে এটি সর্বদা প্রধান অক্ষের উপর অবস্থিত, একদম ঠিক, এটা বলছে সত্য নয় কিন্তু সেটা দেখবে কিন্তু একটু খেয়াল করে। তারপরে কি বলছে, প্রতিফলনের পর ফোকাসের মধ্য দিয়ে যাওয়া একটি রশ্মি আপতিত রশ্মির প্রধান অক্ষের সমান্তরাল হবে। হ্যাঁ একদম, বলছে যে প্রতিফলনের পর ফোকাসের মধ্য দিয়ে যাওয়া রশ্মি আপতিত রশ্মি, একটি আপতিত রশ্মি, এই যে আপতিত রশ্মি মানে এইটা, এটা কিন্তু প্রধান অক্ষের কি সমান্তরাল হয়েছে না? সমান্তরাল হবে, কেননা এটা তো এর মধ্য দিয়ে যাচ্ছে, তাই প্রধান ফোকাসে যেহেতু মিলিত হচ্ছে তাহলে আপতিত রশ্মিগুলো কিন্তু প্রধান অক্ষের সমান্তরাল হবে। আর পরে কি বলছে 3 নাম্বারটা, বলছে ফোকাস হলো এমন একটা বিন্দু যেখানে দর্পণ থেকে প্রতিফলনের পর সমস্ত বিন্দু মিলিত হয়। আচ্ছা, মিলিত হতেও পারে কিন্তু আবার না হতে পারে, মিলিত হচ্ছে বলেও মনে হতে পারে, এই কথাটা আমি কিন্তু বলেছিলাম। এক্ষেত্রে কিন্তু মিলিত হবে, আর এক্ষেত্রে কিন্তু মিলিত হয় না, মিলিত হচ্ছে বলে মনে হয়। তাহলে এই জায়গাটা একটু ভাষার সমস্যা আছে বলে মানে 3 নাম্বারটা কিন্তু ভুল হয়ে যাবে, অপশান বি হলে এক্ষেত্রে সঠিক উত্তর।
11 দাগের প্রশ্নে বলছে পৃষ্ঠের উপর লম্বভাবে কোনো বস্তুর দ্বারা প্রযুক্ত বলকে কি বলা হয়, তাই তো? তাহলে কোনো একটা পৃষ্ঠের উপর লম্বভাবে প্রযুক্ত বল, তাহলে কোনো একটা পৃষ্ঠের উপর লম্বভাবে প্রযুক্ত যে বল তাকে কি বলা হয়? ঘাত বল বলে, অর্থাৎ বি হলো এক্ষেত্রে সঠিক উত্তর। আর চাপ বলতে কি একক ক্ষেত্রফলের উপর, কথাটা কি বলতে হবে এক্ষেত্রে? একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে কিন্তু চাপ বলে। ওজন বলতে তোমরা জানোই, ওজন কিন্তু তোমার বস্তুর যে এমজি, ঠিক আছে। বয়েন্সি বলতে কি বোঝায়? প্লবতা বলতে বোঝায় কোনো একটা বস্তু যখন তরলে নিমজ্জিত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ঊর্ধ্বমুখী যে বল অনুভব করে কোনো বস্তু সেটাকে কিন্তু প্লবতা বল বলে, ঠিক আছে, তরলে যদি যখন কোনো বস্তুকে নিমজ্জিত করা হয়। চলে আসি তার পরের প্রশ্ন, কি বলছে? সূর্যের রশ্মি একটি অবতল দর্পণের সামনে 30 সেন্টিমিটার দূরে 30 সেমি বিন্দুতে একত্রিত হয়। বস্তুটিকে কোথায় স্থাপন করা উচিত যাতে প্রতিচ্ছবির আকার বস্তুর আকারের সমান হয়? তো এই ক্ষেত্রে তোমাদের একটা চিত্র কিন্তু মুখস্থ রাখতে হবে। কি কার চিত্র? অবতল দর্পণের চিত্র মুখস্থ রাখতে হবে। এই হলো অবতল দর্পণ। এই অবতল দর্পণের ক্ষেত্রে 5টা 6টা অবস্থান আছে। প্রথমে এটাকে যদি আমি ফোকাস বলি এফ, আর এটাকে যদি মনে করো ফোকাসের ডবল মানে সি, রেডিয়াস অফ কার্ভেচার, আর এই দিকে কোনো একটা বিন্দু আমি যদি ইনফিনিটিভ ধরে নিই তাহলে বস্তুর কতগুলো অবস্থান হতে পারে? 1 নম্বর অবস্থান, 2 নম্বর অবস্থান, 3 নম্বর অবস্থান, 4 নম্বর অবস্থান, 5 নম্বর অবস্থান, আর এইখানে যদি রাখি 6 নম্বর অবস্থান। এই ছখানা অবস্থানের জন্য প্রতিবিম্ব কিন্তু 6 রকম স্থানে এবং 6 রকম আকারে তৈরি হবে। তো সেটাই তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি। যদি 1 নম্বর অবস্থানে রাখো তাহলে প্রতিবিম্ব কিন্তু ফোকাসে এবং উল্টো তৈরি হবে, হ্যাঁ, এবং বস্তুর থেকে আকারে ছোট। 2 নম্বর অবস্থানের জন্য তাহলে এটা কিন্তু 1 নাম্বার, 2 নম্বর অবস্থানের জন্য এইখানে তৈরি হবে প্রতিবিম্ব এবং আকারে একটু বড় হয়ে যাবে কিন্তু বস্তুর থেকে আকারে ছোটই হবে। আর 3 নম্বর অবস্থানে রাখার জন্য প্রতিবিম্ব এইখানেই তৈরি হবে, মানে 3 নম্বর স্থানেই তৈরি হবে এবং বস্তুর আকারের সমান হয়ে যাবে। তাহলে কোথায় রাখলে আকারে সমান হবে? আকারে আকারে সমান হবে, আকারে সমান হবে, তাই তো? 3 নম্বর অবস্থানে রাখলে। আর 4 নম্বর অবস্থানে বস্তু রাখলে, 4 নম্বর বলতে বুঝতেই পারছো সি আর এফ এর মাঝে, তাহলে প্রতিবিম্ব আরও দূরে সরে যাবে এবং বস্তুর থেকে এবার থেকে আকারে বড় হওয়া শুরু করবে। 5 নম্বরে রাখলে অসীমে তৈরি হবে এবং এটা সবচেয়ে বড় তৈরি হবে, হ্যাঁ। আর 6 নম্বরে যদি রাখো তাহলে প্রতিবিম্ব কিন্তু দর্পণের ওই পাশে চলে যাবে এবং বস্তুর থেকে আকারে বড় হবে, ঠিক আছে, এই পাশে চলে যাবে 6 নম্বরের জন্য এবং এটা আকারে বড়, গ্রেটার দ্যান বস্তু, ঠিক আছে, বস্তুর থেকে আকারে কিন্তু বড় হবে। এটা 4, এটা হলো 5 নম্বর। তো এইখানেই যদি তুমি একটা জিনিস একটু লক্ষ্য করো, যদি বিবর্ধনকে আলোচনা করি, বিবর্ধন m is equal to minus V by U। V মানে তোমরা জানো বস্তু প্রতিবিম্ব দূরত্ব, তাই না? Are you মানে দেখছো যে তোমরা বস্তু দূরত্ব। তো এখানে যে কোনো অবস্থানের ক্ষেত্রেই 1 থেকে 5 পর্যন্ত সবার ক্ষেত্রে দেখো ভিও নেগেটিভ, ইউও নেগেটিভ। ভি নেগেটিভ কেন? কেননা আমরা জানি কোনো একটা দর্পণের এই দিকটাকে পজিটিভ আর এই দিকটাকে কি করব, নেগেটিভ ধরা হয়, এইদিকে নেগেটিভ আর এদিকে পজিটিভ। তাহলে দেখো 1 থেকে 5-এর মধ্যে সব কটার ক্ষেত্রে ভিও নেগেটিভ ইউও নেগেটিভ, তাহলে নেগেটিভ নেগেটিভ কেটে গেলে শুধু নেগেটিভই পড়ে থাকে, তাহলে লেস দেন 0। বিবর্ধন কিন্তু 1 থেকে 5-এর জন্য কত হবে, 1 থেকে 5-এর জন্য লেস দেন 0। আর 6 নম্বর অবস্থানের জন্য বিবর্ধন কিন্তু গ্রেটার দেন 1 হয়। এই কথাটা তোমাকে মাথায় রাখতে হবে, ভিভিআই জিনিস এটা, গ্রেটার দেন 1 হয়, ভীষণ ইম্পর্টেন্ট। একইভাবে আমি একটু বলে রাখছি, এটা কিন্তু কার ক্ষেত্রে, অবতল দর্পণের ক্ষেত্রে, এখানে বলে রাখলাম অবতল। একইভাবে বলে রাখি উত্তল যদি দর্পণের ক্ষেত্রে বলি, উত্তল দর্পণের ক্ষেত্রে সমস্ত বিবর্ধন মানে এম এর মান এটা কিন্তু পজিটিভ হয়, এটা কি হয়, পজিটিভ। কিন্তু এখানে বিশেষত্ব কি, পজিটিভ হলে কি হবে, 0 থেকে 1-এর মধ্যে থাকবে, মানে 1-এর থেকে ছোট হবে, 0 less than m less than 1। তাহলে এটা কিন্তু পজিটিভ কিন্তু 1-এর থেকে ছোট। আর এখানে পজিটিভ যেটা হবে একমাত্র একটাই পজিটিভ, যেটা কিন্তু 1-এর থেকে বড় হবে, এই কথাটা মনে থাকে যেন। আর এর উপরেই কোশ্চেন তৈরি হয়, আর এই অবস্থানটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তাহলে তোমরা এখানে যে প্রশ্নটা দেখছো খুবই সহজ প্রশ্ন, 30 সেমি দূরত্বে যদি মানে একত্রিত হয় তাহলে কোথায় তুমি বলছে যে বস্তুটিকে কোথায় স্থাপন করা উচিত যাতে প্রতিচ্ছবির আকার বস্তুর আকারের সমান হয়। তাহলে বস্তুর আকারের সমান যদি তুমি প্রতিচ্ছবি পেতে চাও তাহলে তুমি বলবে যে 3 নাম্বার পজিশনে রাখতে হবে। আর 3 নাম্বার মানে কি, 3 নাম্বার মানে কি বলো? ফোকাসের ডবল, মানে রেডিয়াস অফ কার্ভেচার। তাহলে ফোকাস দূরত্ব 30 সেমি দূরত্বে মিলিত হয়, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো এটাই কিন্তু ফোকাস দূরত্ব, 30 হলো ফোকাস দূরত্ব। দেখো সূর্যের রশ্মি মানে কি দূর থেকে আসছে, সেটা মিলিত হয়েছে কোথায়? 30 সেন্টিমিটার দূরত্বে, আর যেখানে মিলিত হয় সেটাকে ফোকাস বলে। তাহলে এফ এর মান 30 যদি হয়, তাহলে একই আকারের যদি তুমি প্রতিচ্ছবি পেতে যাও তাহলে 60 সেন্টিমিটার দূরত্বে রাখতে হবে। তাহলে আয়নার সামনে 60 সেমি দূরত্ব, তার মানে অপশান এ হলো সঠিক উত্তর। চলে আসি পরের প্রশ্ন। একটি গোলাকার দর্পণের প্রতিফলন পৃষ্ঠের ব্যাস কিসের সমান? তাহলে এই যে দর্পণটাকে আমি ওখান থেকে কেটেছিলাম, একটু আগে তোমাদের ছবি এঁকে দেখিয়েছিলাম, এর যে প্রতিফলক তল কোনটা, এই যে এটা প্রতিফলক তল, এর এই যে ব্যাস, এটাকে কি বলে? এইটাকে বলে উন্মেষ। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আর খুব গুরুত্ব দিয়ে পড়ো কিন্তু, এটাকে উন্মেষ বলে। চলে আসি পরের প্রশ্ন। তাহলে বলছে যে যদি কোনো দর্পণের বিবর্ধন +2.3, একটু আগেই তোমাকে বোঝালাম, গ্রেটার দ্যান 1, একের থেকে বেশি হতে হবে, একের থেকে বেশি, তাহলে হলেই সেটা কি ধরনের দর্পণ? তুমি বললে দাদা অবতল দর্পণ, একটু আগেই বুঝিয়েছি। তারপরের প্রশ্ন কি বলছে, টিন্ডাল প্রভাবে বিক্ষিপ্ত আলোর রং কি দ্বারা নির্ধারিত হয়? যদি আলোক রশ্মি একটা কলয়েডীয় মাধ্যম, যেখানে কিন্তু খুবই নগণ্য সাইজের পার্টিকেল থাকবে, ঠিক আছে, তরলের মধ্যে, হ্যাঁ, এখান দিয়ে যদি আলোকে তুমি পাস করাও তাহলে আলো কিন্তু বিক্ষিপ্ত হবে এবং সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন কালার দেবে। তো এই কালারটা কিসের উপর ডিপেন্ড করবে? বলছে যে এই কালারটা ডিপেন্ড করবে the size of scattering particle, যে ধরনের পার্টিকেল এখানে এই যে দ্রবণে রয়েছে তার যে সাইজ, আকারের উপর কিন্তু নির্ভর করবে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝেছো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। 15টা প্রশ্ন রেখেছিলাম, তোমরা কেমন বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।